১০১, বিনা মেঘে বজ্রপাত। চুপচাপ থাক না ভাই, এত বড় কোনো ঘটনা ঘটেনি যে আমি জনে জনে গিয়ে বলবো। সোফায় বেশ ছড়িয়ে বসে বলল মৈনাক। সোফায় বেশ আয়েশ করে বসতেই সেখানে উপস্থিত মেয়েদের নজর পড়ল তার ওপর। তাদের মধ্যে থেকে দুজন মেয়ে যেন একটু বেশিই সুন্দরী। দুজনেই যথেষ্ট খোলামেলা পোশাক পরে রয়েছে। বেশ ন্যাকামো করে দুজনেই গিয়ে উঠে বসলো মৈনাকের কোলের কাছে। মিস্টার দাস, কোথায় এত ব্যস্ত থাকেন বলুন তো? আমাদের সঙ্গে তো দেখা করার সময়ই হয় না আজকাল। আপনি জানেন আপনাকে আমরা কত মিস করেছি? কাল রাতে তো আপনারই স্বপ্ন দেখছিলাম আমি। বেশ মধুর গলায় মেয়ে দুটো মৈনাককে নিজেদের মনের কথা খুলে বলতে শুরু করল। তাদের কথাবার্তার ধরন দেখে আশেপাশের সবার লোম খাড়া হয়ে উঠল। তবে মৈনাকের কোনো ভাবান্তর লক্ষ্য করা গেল না। মেয়ে দুটোকে যেন পাত্তাই দেয়নি এমনভাবে সে বলল, আজকাল বাড়ির কাজকর্মে একটু ব্যস্ত হয়ে পড়েছি, এসব করার আমার কাছে সময় নেই। কথাটা বলেই মৈনাকের নজর পড়ল তার পাশে দাঁড়িয়ে থাকা নীলের দিকে। সে খেয়াল করলো যে নীল বড় বড় চোখে ক্লাবের চারপাশে তাকিয়ে দেখছে। মৈনাকের মনে হলো চারপাশের এত জাঁকজমক দেখে বুঝি নীল ঘাবড়ে গিয়েছে। সেটা তো হতেই পারে। মৈনাকের মনে হলো নীল গ্রামের ছেলে, গ্রামে আর এত কিছু সে কোথায় দেখবে। আসলে ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকজন অন্যান্য শহরের মানুষকে গ্রামের লোক বলেই মনে করে। নীল কলকাতার রাজা বাদশাহ হলেও এখানে সে সামান্য গাঁয়ের ছেলেই। নীলকে অবাক চোখে চারপাশে তাকাতে দেখে ভেতরে বেশ অহংকার হচ্ছিল মৈনাকের। নীল যত বড় কাণ্ডই করে থাকুক না কেন, মৈনাক যে তাকে ভেবাচাকা খাওয়াতে পেরেছে তাতেই সে খুশি। তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? এদিকে আসো, বসো এখানে। এই ক্লাবটাকে নিজের বলেই মনে করো। তাকিয়ে দেখার জন্য তোমার কাছে গোটা রাতটাই রয়েছে, কিন্তু তার আগে একটু মজা তো করে নাও। এদের সাথে আলাপ করিয়ে দিই। এরা দুজন হলো আমার বিশেষ বন্ধু, নন্টে আর ফন্টে। নামটা শুনে দুজনকে ভাই বলে মনে হলেও এরা আসলে কিন্তু ভাই নয়। তবে হ্যাঁ, আমার জন্য এরা দুই ভাইয়ের মতোই। পায়ের উপর পা তুলে রাজকীয় ভঙ্গিতে সোফায় এলিয়ে বসে মেয়ে দুটোকে নিজের কাছে টেনে নিল মৈনাক। একটা মেয়ে মৈনাকের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, তো অন্যজন তার হাত নিয়ে খেলা করছে। এমন সময় ওয়েটার আঙুরের থোকা হাতে পৌঁছে গেল সেখানে। তারপর আর কি, রাজা মহারাজাদের যেভাবে দাসীরা আগেকার দিনে আঙুর খাইয়ে দিত, সেভাবেই মৈনাকের মুখে একটা একটা করে আঙুর ফেলে দিতে লাগলো মেয়ে দুটি। আজকের দিনটা মৈনাকের জন্য বেশ সুন্দর। মৈনাকের কথা শুনে সবার মনোযোগ গিয়ে পড়ল নীলের দিকে। সবাই যে যার মন গড়া ধারণা করতে লাগলো তার সম্পর্কে। যেমন নন্টে আর ফন্টে নীলকে দেখে বেশ অবাক হয়েছিল। তারা একদম ছোটবেলা থেকেই মৈনাককে দেখে আসছে। তাদের তিনজনের পরিবার সেই ঠাকুরদার আমল থেকেই একে অপরকে চেনে, তাই মৈনাকের সব খোঁজখবর তারা জানে। আর তাদের বন্ধুদের গণ্ডিও বেশ সীমিত। ইম্পেরিয়াল ক্যাপিটালে যে কজন লোকের সাথে তাদের চেনা জানা, তারা প্রত্যেকেই এখানকার বিখ্যাত সব পরিবারের ছেলে ছোকরা। নন্টে আর ফন্টে মনে করল নীল একটা বাইরের ছেলে, তাই তাকে নিজেদের দলে কিছুতেই সামিল করা যাবে না।
ছেলেটা কে রে? কোনো বাড়ির ছোট ছেলে নাকি? ওকে তো আগে দেখিনি। টেবিল থেকে একটা গ্লাস তুলে নিয়ে নীলের দিকে এগিয়ে গেল নন্টে। মৃদু হেসে গ্লাসটা সে এগিয়ে দিল নীলের দিকে। এখানে আমি নতুন, তবে আস্তে আস্তে তোমরা আমাকে চিনে যাবে। গ্লাসটা নন্টের হাত থেকে নিয়ে তাতে চুমুক দিয়ে কিছুক্ষণ চুপ করে থাকার পর নীল আবার বলল, আমার মনে হচ্ছে আগামী দিনে তোমরা আমার নাম বেশ কয়েকবার শুনবে। তুমি কনফিডেন্ট? সিগারেটে একটা টান দিয়ে ফোনটে এগিয়ে গেল নীলের দিকে। কিছু মনে করো না ভাই, তবে তোমার ক্ষমতা যদি এতটাই হয়ে থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাকে একটু সাবধান থাকতে হবে। আমার কিন্তু অত ক্ষমতা নেই। ফন্টের মুখে এমন কথা শুনে আশেপাশের সকলে হাসতে শুরু করলো, বিশেষ করে ওই মেয়ে দুটো। ওরা অবশ্য আগে থেকেই হাসছিল। প্রথমে তারা ভেবেছিল যে নীল হয়তো কোনো উচ্চপদস্থ কর্তা বা কোনো বাড়ির ছোট ছেলে, কিন্তু নীলের মুখের কথা শুনে তারা স্পষ্ট বুঝে গেল যে নীল বাইরের একটা লোক। বাইরের একটা ছেলে হয়ে ইম্পেরিয়াল ক্যাপিটালে জায়গা করে নেওয়া মোটেই সহজ নয়। তাছাড়া মেয়ে দুটোর নজর বেশ তীক্ষ্ণ। উপর থেকে নিচ পর্যন্ত নীলকে ভালো করে দেখে নিয়েই তারা বুঝতে পেরে গিয়েছিল যে নীলের মুরদ কতখানি। এখানে টাকার কথা হচ্ছে না, কথা হচ্ছে অন্য ব্যাপারে। যেহেতু নীল একটা বাইরের ছেলে, তাই কে আর তার সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে? যারা এতক্ষণ নীলের দিকে এগিয়ে আসছিল তারাই আবার পিছিয়ে যেতে শুরু করলো। নীলকে কেমন যেন অবজ্ঞার চোখে দেখতে শুরু করলো সবাই। আমার আপাতত তোমার খেয়াল রাখার কোনো প্রয়োজন নেই, ভবিষ্যতে আমাকে না ঘাঁটালেই হলো। না হলে আলাদা করে খেয়াল কি করে রাখতে হয় সেটা আমিও খুব ভালো করে জানি। নিজের কথাটুকু শেষ করে তীক্ষ্ণ দৃষ্টিতে ফোনটের দিকে তাকিয়ে বলল নীল, কিরে মৈনাক, তোর বন্ধুর কথা বলার ধরনটাই তো দেখছি একেবারে আলাদা। তোর বন্ধুকে দুটো কথা বললাম বলে তোর বন্ধু তো আমাকে চ্যালেঞ্জ করে বসলো। বাহ, খুব ভালো। মৈনাকের দিকে তাকিয়ে কথাগুলো বলে পেছন ফিরে এক দৃষ্টে নীলের দিকে তাকিয়ে রইল ফোনটে। তার মুখের হাসি এতক্ষণে পুরোপুরি মিলিয়ে গিয়েছে। আমি তোমার প্রশংসা করিনি, বুঝেছ ইডিয়েট? আমাদের তো এই প্রথমবার দেখা হলো, প্রথমবারেই কেউ কারোর প্রশংসা যে করবে না সেটাই তো স্বাভাবিক, তাই না? নীলের মুখ থেকে এই কথা শোনা মাত্র ঘরে উপস্থিত সবার মুখের ভাব সম্পূর্ণ বদলে গেল। রাঘব আর থাকতে না পেরে তাড়াতাড়ি নীলকে নিজের দিকে টেনে নিয়ে চোখে চোখে তাকে বুঝিয়ে দিল যে এত মেপে কথা বলার কোনো প্রয়োজন নেই। তবে এই মুহূর্তে নিজেকে বেশ ভাগ্যবান বলেই মনে হচ্ছিল নীলের। ভাগ্যিস কুণালকে সে আসার সময় সাথে করে আনেনি, না হলে আজ রাতে শান্তি বজায় রাখাই কঠিন হয়ে পড়ত। আমরা কেন তোমার প্রশংসা করতে যাব? হঠাৎ করে কড়া গলায় বলে উঠল নন্টে। তুমি নিজেকে কি ভাবোটা কি? আমাদের সাথে এক জায়গায় বসে মদ খাচ্ছ বলেই নিজেকে রাজা বাদশাহ ভাবার কোনো দরকার নেই, বুঝেছ? আজ মৈনাকের সাথে না থাকলে তোমাকে এই ক্লাবে ঢুকতে পর্যন্ত দেওয়া হতো না। আমাদের সাথে এভাবে কথা বলার সাহস তোমার হলো কি করে? আয়নায় নিজের মুখটা একবার ভালো করে দেখলেই বুঝবে যে তোমার জায়গাটা ঠিক কোথায়। বড় হনু এলেন আর কি।
আরে ভাই, বলার আগে কোথায় দাঁড়িয়ে আছো সেটা দেখে একটু ভাবনা চিন্তা করে তো কথা বলবে। মৈনাক তোমার বন্ধু, ওর সাথে যেভাবে ইচ্ছা কথা বলো, কিন্তু আমরা কেউ তো আর তোমার বন্ধু নই। তাই নিজের ভদ্রতাটা না দেখালেই ভালো, না হলে আবার হাতিকে জাঙিয়ে পড়ানোর মতো দশা হবে। কয়েক পা এগিয়ে এসে সরাসরি নীলের মুখে সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল ফন্টে, নিজেকে এত বেশি গুরুত্ব দিও না, মৈনাকের সাথে না আসলে এখানে কেউ তোমাকে পাত্তাও দিত না। তাই যা হচ্ছে তাতেই খুশি থাকো, বেশি সর্দারি করতে যেও না, না হলে লোক ডেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। নীল আর নন্টে ফন্টের কথোপকথন এতক্ষণে বেশ উত্তেজিত পরিবেশ তৈরি করেছে। সবাই নিজেদের কাজ ফেলে তাকিয়ে রয়েছে এদিকেই। কিছুক্ষণের মধ্যেই সবাই নিজেদের মধ্যে আলোচনা শুরু করে দিল। এই ছেলেটা সাহসটা দেখেছ, নন্টে ফন্টের মতো লোকের সাথে কেমন উঁচু গলায় কথা বলছে। একটু আগেই তো বলল যে এখানেও নতুন এসেছে, তার মধ্যেই এত রোয়াব। মালটা কোথা থেকে এসেছে সেটাই জানতে ইচ্ছে করছে। মনে হচ্ছে আজ রাতটা একদম জমে যাবে। একটু আগেই ছেলেটাকে আমি মৈনাকের সাথেও ঝামেলা করতে দেখেছি। কি সত্যি নাকি? তার মানে ছেলেটা একসঙ্গে তিনজনকে খেপিয়ে তুলেছে? তাহলে তো সত্যিই খুব মজা হবে। বাইরে থেকে এসে ভালোই ফেঁসে গেছে, আজ আর কোনো ছাড়াছাড়ি নেই। সবাই বেশ জোর গলাতেই আলোচনা চালিয়ে গেলেও নীল তাদের কথায় একটুও পাত্তা দিল না। তার দৃষ্টি শুধু মৈনাকের দিকে। মৈনাক নিজের সোফায় একই রকম আয়েশ করে বসে রয়েছে, নড়াচড়ার কোনো লক্ষণ তার নেই। তোমার গায়ে জোর থাকলে মৈনাককে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এমনিতেও ওকে আমি খুব ভালো করে চিনি না, তাই আমিও দেখতে চাই যে তোমরা আমাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করো কি করে। এদের সঙ্গে আর ভদ্রভাবে কথা বলার কোনো প্রয়োজন নেই নীলের। নীলের রাগ যেমনই হোক না কেন, প্রতিটা জিনিসেরই একটা সীমা থাকে। আর এইবার জল তার মাথার উপরে উঠতে শুরু করেছে। ইম্পেরিয়াল ক্যাপিটালের মাটিতে জন্ম বলে বাইরের লোককে অপমান করার কোনো অধিকার তো এদের নেই। বাইরের লোক কিভাবে থাকবে না থাকবে সে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এদের হাতে কে তুলে দিল? নন্টে আর ফন্টেকে কোনো রকম পাত্তা না দিয়ে একটা খালি জায়গা দেখে সেখানে গিয়ে বসে পড়ল নীল। এই, আমি এখানে বসলাম, যার যা কিছু করার করতে পারো, আমিও একটু দেখি তোমরা আমাকে এখান থেকে বের করতে পারো কিনা। ওয়েটারকে ইশারা করে নিজের গ্লাসটা আবার ভরার জন্য নির্দেশ দিল নীল। তাকে দেখে প্রচন্ড শান্ত বলে মনে হচ্ছিল, যেন কলকাতার কোনো একটা বারে বসে রয়েছে সে। নীলের এমন উদ্ধত ভঙ্গি দেখে অবাক হয়ে গেল সবাই। নন্টে ফন্টে মৈনাক সবার মুখ কেমন যেন কালো হয়ে উঠল। ছেলেটার মাথায় গন্ডগোল আছে মনে হচ্ছে, কোনো পাগলাগারদ থেকে পালিয়ে এসেছে মনে হয়, আর না হলে এক নম্বরের জালিয়াত, বলে উঠল বাদল সিনহা। এতক্ষণ ধরে সম্পূর্ণ কথোপকথনটাই চুপ করে শুনছিল সে। আপনার কি মতামত মিস্টার সিনহা, কি করা উচিত? বাদল সিনহার দিকে তাকিয়ে বলে উঠল নন্টে। সে আশা করেছিল বাদল তাকে কোনো উপযুক্ত জবাব দেবে, কিন্তু সেরকম কিছুই ঘটল না। কয়েক সেকেন্ড চুপ করে নীলের দিকে তাকিয়ে থাকার পর ঘর থেকে বেরিয়ে গেল লোকটা, যেন নীলের আসল পরিচয়টা পেয়ে গিয়েছে সে।
বাদল ঘর থেকে চলে যাবার পর নন্টে আর ফন্টের মনোযোগ গিয়ে পড়ল রাঘবের দিকে। তারা আবারও একই প্রশ্ন করল, তোমার কি মনে হয় রাঘব? রাঘব এর আগেও ইম্পেরিয়াল ক্যাপিটালে এসেছে, তার আগেও নন্টে ফন্টের সাথে দুবার দেখা হয়েছে তার। যেহেতু বলরাম সেনাপতি এদের দুজনের ঠাকুরদার পারিবারিক বন্ধু, আর রাঘব প্রোফাউন্ড রিয়েলমের প্রথম সারির 10 জন প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যে একজন, তাই সকলেই বেশ সম্মান দিয়ে কথা বলে তার সঙ্গে। যদিও দুর্গাপুরের সঙ্গে ইম্পেরিয়াল ক্যাপিটালের কোনো সম্পর্ক নেই, কিন্তু গুরুজনদের কথা মাথায় রেখে নন্টে ফন্টে রাঘবকে আপন করে নিয়েছে। না হলে সত্যি বলতে রাঘবকে তাদের কোনো প্রয়োজন নেই। তবে রাঘবকে এড়িয়ে যাওয়ার মতো পরিস্থিতিও নেই এদের। তার মাথায় বলরাম সেনাপতির মতো হেভিওয়েট ব্যক্তিত্বের হাত রয়েছে। আপাতত বলরামবাবু ইম্পেরিয়াল ক্যাপিটালের বাসিন্দা না হলেও এই সাম্রাজ্য তৈরিতে তার ভূমিকা অসামান্য। এখনও তার নামে এই সাম্রাজ্যের বড় বড় লোকেরা কেঁপে ওঠে। এখন প্রশ্ন হলো, কি জবাব দেবে রাঘব? কে এই বাদল সিনহা? নীলের সঙ্গে কি হাতাহাতি হবে নন্টে ফন্টের, নাকি নিজের বন্ধুদের বুঝিয়ে সুঝিয়ে শান্ত করবে মৈনাক?